আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা ছোট সোনামণিদের জন্য বর্ণ দিয়ে শব্দ তৈরি করা শিখব। তো ভিডিও শেষ করা পর্যন্ত তোমরা দেখতে থাকো। তো চলো শুরু করি। ব্যঞ্জন বর্ণদের শব্দ তৈরি শিখি। প, প দিয়ে আমরা পাঁচটি শব্দ তৈরি শিখব। পানি, পয়াকার দন্ত নয় ঋষিকার, পা নি, পানি। পয়া আকার পা ল, পাল। প ল, পল। প লয়াকার পলা, দন্ত নয়ে ন, পলান্ন। প ডয় শূন্য রয়াকার, পড়া। তাহলে প দিয়ে আমরা পাঁচটি শব্দ তৈরি করা শিখলাম। পানি, পাল, পল, পলান্ন, পড়া। এরপরে ফ, প এর পরে কি আছে? ফ। ফ দিয়ে আমরা পাঁচটি শব্দ শিখব। ফেরি, ফয়ে একার ফে, বয়সন রয় ঋষিকার, ফে রি, ফে রি। ফয়ে আকার ফা, চন্দ্রবিন্দু ফা, ফয়ে চন্দ্রবিন্দু আকার ফা, ডয় শূন্য রয় ঋষিকার, ফা রি, ফা রি। ফয়ে একার ফে ল, ফেল। ফয়ে একার ফে ল, ফেল। ফয় রুস্যুকার ফু, ফয় রুস্যুকার ফু চ, ফুচ। কয় আকার কা, ফুচ কা। ফয় রুস্যুকার ফু ল, ফুল। ফয় রুস্যুকার ফু ল, ফুল। তাহলে শব্দ পাঁচটি কি হলো? ফেরি, ফারি, ফেল, ফুচকা, ফুল। এরপরে ব, ব দিয়ে আমরা পাঁচটি শব্দ শিখব। বয়ে আকার বা, বয়া আকার বা, বা বা। বয়া আকার বা, ডয়ের শূন্য রয় ঋষিকার, রি, বা রি, বা রি। ব রয় শূন্য র, বড়। বয়ে একার বে ল, বেল। বয়া আকার বা, র ওকার রো, বা রো। তাহলে কি হলো? বাবা, বাড়ি, বড়, বেল, বারো।
ভ। এরপর আমরা কি দিয়ে শিখবো? ভ দিয়ে। ওকে, দেখো, ভয়া আকার ভা দন্তন্য ভান, ভয়া আকার ভা দন্তন্য ভান, ভ দন্তন্য ভন, ভ দন্তন্য ভন, ভন ভন। ভ র ফলা রস্যুকার রু, ভ্রু, ভ র আকার রা, ভ রা, ভ অন্তস্থ অ, রয় বয়স রয় আকার রা, ভাই রা। এরপরে আমাদের ম দিয়ে শিখবো। ম রস্যই মই, ম রস্যই মই, ময়া আকার মা, ময়া আকার মা, মা মা, দন্তন্বয় আকার না, ম, নাম নাম, ময়া আকার মা, ময়া আকার মা, ম রস্য ই মই। তাহলে ম দিয়ে কি হলো? মই, মামা, নাম, মা, মই। তোমরা শিখে ফেললা প থেকে ম পর্যন্ত পাঁচটি বর্ণ দিয়ে শব্দ তৈরি। ধন্যবাদ সবাইকে। আমাদের দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।